اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
পৃথিবীর সব কিছুই সুন্দর যদি তুমি সুন্দরভাবে দেখতে পারো এবং সুন্দর পরিকল্পনা করতে পারো। আসসালামু আলাইকুম, আমি শিমলা। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আমার ছোট বাগানটায় সব গাছগুলাতে পানি দিয়ে দিচ্ছি সকালবেলায়। কথায় বলে, যত্নে যেমন গাছ বাঁচে, অযত্নে করলে কিন্তু গাছটা বেশি দিন বাঁচে না। তাই সময় থাকতে থাকতে সব কিছুর যত্ন নিতে হয়, হোক সেটা গাছ আর হোক সেটা মানুষ। আমি আমার ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছি, বেডরুমটা গুছিয়ে নিয়ে ডাইনিংটা গুছিয়ে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটু একটু করে বেডরুম এবং ডাইনিং শেয়ার করছি। প্রিয় ভাই ও বোনেরা, এই ব্লগটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার এই ব্লগের একটু যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এরপর আমি নোংরা বাসনগুলা মেজে নিচ্ছি। সবগুলো ধুয়ে পরিষ্কার করে আমি রান্না করে নিব।
আমার প্রিয় আপুরা, আমার ব্লগটা তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আমার কিচেন রুমটা একটু ক্লিন করে নিলাম। ক্লিন করে রেখে আমি মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে এসে আমি রান্না করব। রান্নার জন্য কাটিকুটি করে নিয়েছি। রান্না করব পটল ভাজি এবং লতা দিয়ে মাছ রান্না করব। এই ছিল আমার দুপুরের রান্নায়। আমার কথায় এবং ভিডিওতে যদি ভুল হয়ে থাকে প্লিজ আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি প্রতিদিন আপনাদের সাথে একটু একটু ভিডিও নিয়ে শেয়ার করে থাকি। পটল ভাজিটা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এটা আমার পটল ভাজিটা হয়ে গিয়েছে, ডাইনিংয়ে রেখে দেব। এদিকে আমার ভাতটা রান্না করাও হয়ে গিয়েছে, তাও আমি নামিয়ে নিয়েছি, ডাইনিংয়ে রেখে দিলাম। তরকারিটা হয়ে গিয়েছে। আজকের মতো এই পর্যন্ত।